নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছো আজকে আমি বানাবো রাজমা। কিন্তু আমি সেদ্ধ করে রাজমাটা সবাই যে বানায় সেভাবে বানাবো না, আলাদা একটা পদ্ধতিতে বানাবো। সেজন্য আমি কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি ফোড়নে দেব জিরে, একটা বড় এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি, আর তেজপাতাটাকে আমি দুটো টুকরো করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেবো যতক্ষণ না ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, কোচানো পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, সেদ্ধ করে বানালে একরকম স্বাদ হয়, আর এইভাবে বানালে কিন্তু স্বাদটা একেবারে আলাদা হয়। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে আমি কষাতে থাকবো। থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দেবো দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আবার একটু নেড়ে চেড়ে নেবো। বড় সাইজের একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, সেটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। এতক্ষণ আমি লবণের কোনো ব্যবহার করিনি, এখন আমি এর মধ্যে লবণটা দেবো। লবণটা আমি একবারই দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা যে যার মতো করে দেবেন। ছোটো চামচের এক চামচ ধনে পাউডার দিলাম। আর দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, কারণ রাজমার কালারটা তো লাল লাল, আর সেদ্ধ হওয়ার পরে একটু লাল লালই হবে, সে কারণে হলুদ গুঁড়োটা খুব একটা বেশি প্রয়োজন হয় না। তাও সামান্য একটুখানি দিলাম, কারণ আমি সব রান্নাতে হলুদের ব্যবহার করি। চিনির ব্যবহার যেমন করি সব রান্নাতে হলুদের ব্যবহারও করি। এবার টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যায় ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো।
টমেটোটা একেবারে নরম হয়ে গেছে। এখন রাজমাগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, রাজমাগুলো কিন্তু আমি সারা রাতে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে নিয়ে 3-4 বার ধুয়ে, না হলে কিন্তু রাজমা নরম হবে না আর সেদ্ধও হবে না। তাও এটাকে কুকারে আমাকে দিতেই হবে। এবার মিনিট পাঁচেক সময় ধরে আমি এই মশলার সাথে রাজমাটাকে কষাতে থাকবো। এইভাবে করলে স্বাদটা খুব ভালো হয়। মিনিট পাঁচেক সময় ধরে কষানো হয়ে গেছে, এটাকে এবার আমি কুকারে দিয়ে দেবো। এর মধ্যে এবার গরম জল দেবো, ঠান্ডা জল কিন্তু একদমই দেবো না। এবার আমি দুটো সিটি দিয়ে নেবো। রাজমাটা সেদ্ধ হয়ে গেছে, সিটি দিয়ে নিয়েছি। এবার এটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়নি। আবারও গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। আমি সব রান্নায় চিনির ব্যবহার করি, আর এখানে যেহেতু টমেটো দেওয়া আছে চিনিটা আমি দেবই। আর দেবো একটুখানি শাহি গরম মশলা, এক চিমটে, এক গাদা কিন্তু একদমই নয়। কসুরি মেথি ছড়িয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। সব শেষ এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি ঘি। ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিট, তারপরে এটাকে সার্ভ করব। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন রাজমা, খেতে কিন্তু দুর্দান্ত এর স্বাদ হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।